প্রিয় মকশুখ আমার ভাই বন্ধু আসসালামু আলাইকুম তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এই মাছগুলো লোকের দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন টাইগার জাতীয় মনসিক তেলামিয়া মাছ রাণা তো আপনারা যারা এই টাইগার জাতীয় মন শিক্ষালিয়া মাছের পোনাগুলো চাষ করতে আছেন এবং কী চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের অপনা যেমন দেশিং মাগুর ভিয়েতনামি শুল কই অরিজিনাল থাইপাঙ্গা সহ কাপ জাতীয় মাছ ঋণু অপনা সকল ধরনের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তো আজকে বিস্তারিত আলোচনা করব আপনারা এই মাছগুলোকে কীভাবে পুকুরে চাষ করবেন তো এই মাছগুলোকে পুকুরে চাষ করার প্রথম ক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হল পুকুর প্রস্তুতি যদি আপনারা সঠিক মতো সঠিকভাবে পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে দেখে গেল এই মাছ চাষ করে ভালো একটা মুনাফাই করতে পারবেন না এবং কি আপনারা জানেন এই টাইগার জাতীয় মনসিক যেতেলা বেটা রয়েছে এটা চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় আবার অনেক চাষিভাই রয়েছেন যারা পুকুর সঠিকভাবে এবং কি সঠিক প্রস্তুতিতে চাষ করতে পারেন নাই তারা এই মাছগুলো চাষ করে লস খেয়েছেন তো আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে নেবেন তো পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে পুকুরে চুন সার সমিথন এবং কি উস্তাদ আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে তা আপনারা প্রয়োগ করে তারপর আপনারা পানি দিয়ে এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন তো আপনারা এই মাছগুলো এককভাবে এবং কি মিশ্রভাবে চাষ করতে পারেন এই মাছের সাথে আপনি শিং ট্যাংরা গুড়ছা পাবদা এবং কি আরও কাপ জাতীয় যে বাংলা মাছগুলো রয়েছে রুই কাতল এবং কি আরও সিলভার ক্রাফ ব্রিকেট ব্লাড কাপ সহ যে প্রজাতির মাছ আপনারা এই মাছের সাথে চাষ করতে পারবেন শুধু রাকসী মাছ বাদে তো আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন আরও মাছের পরামর্শ